আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণীর আমরা এখানে করব কি অধ্যায়ভিত্তিক সবগুলো বিষয় আমরা সিকোয়েন্সিয়ালি বলবো ইনশাল্লাহ। যারা আমার ক্লাসগুলো প্রথম ক্লাসটা যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান এখানে। তো আমরা প্রথমত প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো, আমাদের পরিবেশ। তো আমাদের পরিবেশ নিয়ে আমরা একটু জাস্ট কথা বলি এখানে। দেখুন আমাদের এখানে পরিবেশ আসলে কিভাবে তৈরি হয়। এখানে এক নম্বর হচ্ছে জীব ও জড় বস্তুর মধ্যকার সম্পর্ক। এখানে একটু খেয়াল করে দেখুন, আমাদের এখানে একটা গরু এখানে পানি খাচ্ছে, আবার এখানে কিছু গরু ঘাস খাচ্ছে, তাই না? আবার দেখুন আমাদের এখানে এই বাবা মা কি মানে মা এবং সরি মেয়ে এবং বাবা কি করছে, এখানে রিক্সা করে যাচ্ছে, এখানে গাড়ি করে একজন যাচ্ছে। পরিবেশে উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। এখানে জীব এবং জড় বলতে আমরা কি বুঝি এটা আমরা পরে যাচ্ছি ইনশাল্লাহ। জীব বলতে তো বুঝি যাদের জীবন আছে, জড় মানে যারা চলাফেরা করতে পারে না নিজের ইচ্ছায়। ওকে, মানুষ, পশু পাখি, গাছপালা এগুলো হচ্ছে আমাদের জীব। তার মানে জীব বলতে আমরা কি বুঝবো এখানে? মানুষ, পশু পাখি, গাছপালা এগুলো হচ্ছে আমাদের কি এখানে জীব, মানে যাদের জীবন আছে আর কি। ওকে, মাটি, বায়ু, পানি, গাড়ি, চেয়ার, টেবিল এগুলো হচ্ছে জড়। তাহলে জড় কোনগুলো, জীব কোনগুলো, এগুলো আমাদের কিন্তু আসতে পারে। জড় বলতে আমরা কি বুঝবো এখানে? যেগুলো মাটি, পানি, বায়ু এগুলো হচ্ছে আমাদের জড়, মানুষ, গরু, ছাগল এগুলো হচ্ছে আমাদের কি জীব এখানে। ওকে, তো প্রথমত আমাদের এখানে জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, এই যে আমাদের এখানে কোশ্চেনটা, এখানে এই কোশ্চেনের সমাধানটা আমরা একটু পরে করতেছি। এই কোশ্চেনের সমাধানটা পেন্ডিং রাখেন, এখানে পেন্ডিং রাখেন, আমি পরে করতেছি এটা কাজ। এখানে বলছে বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন কি করতে হবে, নিচের দেখানো ছকের মতো করে খাতায় একটা ছক করতে বলছে। এখানে জীব বলছে মানুষ, অন্যান্য প্রাণী এবং উদ্ভিদ বেঁচে থাকার জন্য যে জড় বস্তুর উপর প্রয়োজন, এখানে আমরা এই ছকটা পূরণ করবো এখানে। তো আমরা এখন ছকটা এখানে পূরণ করব। যেমন এখানে মনে করুন জীবের কথা বলুন, জীবের যদি আপনি এখানে ক্ষেত্রে খেয়াল করেন এখানে জীবের ক্ষেত্রে, তো জীবের ক্ষেত্রে দেখবেন আপনার এখানে জীবের ক্ষেত্রে, ঠিক আছে, জীবের ক্ষেত্রে আপনার এখানে মানুষ, আপনার এখানে বায়ু, তারপরে পানি, মাটি, খাদ্য এগুলোর উপর কিন্তু আমাদের নির্ভরশীল। তারপর অন্যান্য প্রাণী যেমন বায়ুর উপর, পানির উপর এবং খাদ্যের উপর নির্ভরশীল। উদ্ভিদ হচ্ছে আমাদের সূর্যের আলো, মাটি, পানি, বায়ুর উপর নির্ভরশীল। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে ডিপেন্ডেন্টগুলো আমরা এখানে লিখলাম এখানে। ওকে, এরপরে বলা আছে জীবের বেঁচে থাকার জন্য যে সকল জড়বস্তুর প্রয়োজন তার একটা তালিকা করতে বলছে এবং কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে এখানে। তো এখন এখানে দুইজন দেখুন আমাদের কথা বলতে বলছে সূর্য, আলো ও বায়ু জীব নাকি জড়। এগুলো সূর্য এটা হচ্ছে আমাদের জড়, বায়ু হচ্ছে জড়, এগুলো হচ্ছে জড় এখানে, ক্লিয়ার? এবার খাদ্য তৈরি করার জন্য উদ্ভিদে যেমন সূর্যের আলো, বাতাস ও অন্যান্য প্রয়োজন এখানে, এটা আমাদের এরা কথাবার্তা বলতেছে আর কি। তো সহপাঠীর সাথে আলোচনা এরকম যে মানুষ, অন্যান্য প্রাণী, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় জড় উপাদান নিয়ে উপাদানগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম এবং আলোচনা করে বুঝতে পারলাম যে জড়বস্তু ছাড়া পৃথিবীতে জীবের বেঁচে থাকা কি অসম্ভব এখানে। ওকে, তো আমরা এখানে কিভাবে নির্ভরশীল এটা কিন্তু আমরা এখানে একটু হলেও কিন্তু ধারণা পাইছি এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে।
সারসংক্ষেপ, মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভরশীল। ওকে, তো এখানে আমাদের কোশ্চেনটা আমরা কিন্তু করতেছি কোনটা বলুন তো, এখানে আমাদের এই যে কোশ্চেনটা, জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল। তো আপনি এখানে মানুষ হিসেবে যদি এক্সাম্পল দেন তাহলে আমাদের এখানে দিতে পারেন, মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানির প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, এখানে ফসল ফলানো এবং বাসস্থান তৈরির জন্য মানুষের বাড়ি প্রয়োজন এখানে। এছাড়াও জীবন যাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, তারপর এখানে পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। ওকে, তো বেঁচে থাকার জন্য মানুষ জ্বরের উপর নির্ভরশীল। এখানে এই নির্ভরশীলটা দেখুন দেওয়া আছে, এখানে রিক্সা করে যাচ্ছে, এখানে রিক্সা কি একটা জড় বস্তু না এখানে? আচ্ছা, গাড়ি করেছে, গাড়ি একটা জড় বস্তু না এখানে? ওকে, এই আর কি বিষয় দি। অন্যান্য প্রাণীর ক্ষেত্রে আমি যে চিন্তা করি, এখানে অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড় বস্তুর উপর নির্ভর করে বা নির্ভরশীল। সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি, খাদ্য প্রয়োজন। এখানে মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান, অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে, আবার মাছ, চিংড়ি পানিতে কিন্তু বাস করে এখানে। ওকে, দেখুন আমাদের এখানে দেওয়া আছে ইঁদুর কিন্তু আমাদের এখানে গর্তের ভেতরে বসবাস করে, আবার সাপও কিন্তু গর্তের ভেতরে বসবাস করে, তাই না? মাছ আবার পানির মধ্যে বসবাস করতেছে এখানে। তো এইভাবে কিন্তু আমাদের কি, আমাদের এক মানে জীবগুলো জলের উপর কি হচ্ছে নির্ভরশীল হচ্ছে এখানে। উদ্ভিদের কথা যদি চিন্তা করেন, বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভরশীল করে এখানে, যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি। এছাড়াও সূর্যের আলোর উপরেও উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে এখানে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, তাই না? পানি কিন্তু আমাদের অনেক উদ্ভিদের আবাস, যেমন আমাদের এখানে আবার শাপলা, কচুরিপানা, এগুলো কিন্তু পানিতেই কিন্তু জন্মায়, তাই না? তার মানে উদ্ভিদও কিন্তু আমাদের কি হচ্ছে এখানে পানির উপর, পানি মানে একটা কি জড় বস্তু, এর উপর নির্ভরশীল হচ্ছে। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড় বস্তুর উপর নির্ভরশীল। কোনো স্থানে সকল জীব এবং জড় তাদের মধ্যকার পারস্পরিক সম্পর্ক হচ্ছে আমাদের বাস্তু সংস্থান। তো ক নম্বরে কোশ্চেন আসতে পারে বাস্তু সংস্থান কাকে বলে, এটা পড়বেন অবশ্যই, মুখস্থ করবেন। যে কোনো স্থানে সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হচ্ছে কি বাস্তব, মানে একে অপরের সাথে যে আমাদের মিলিবদ্ধ হয়ে আছি, একজন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছি। উদ্ভিদ আমাদের কি দিচ্ছে বলুন তো, এখানে উদ্ভিদ আমাদের অক্সিজেন দিচ্ছে, আমরা উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড দিচ্ছি। এই যে আমাদের এখানে একজন আরেকজনের সাথে যে নির্ভরশীল, এটাই হচ্ছে আমাদের বাস্তু সংস্থান। এখানে আমরা এই পর্যন্ত আমরা এখানে মোটামুটি দেখবো আজকের ভিডিওটা, কারণ আসলে বেশি বড় বড় ভিডিও বানাবো না। ওকে, তো এই পর্যন্ত থাকবে আজকের ভিডিওটা। আমরা নেক্সট আর একটা অন্য কিছু আলোচনা করবো নেক্সট পর্বটা। ওকে, আল্লাহ হাফেজ।